আমাদের দেশে আনাচে কানাচে ছড়িয়ে আছে কত জানা জানা প্রচলিত অপ্রচলিত বুনো ফল। প্রতিটি ঋতুতে বনবাদারে ঘুরে এসব প্রচলিত অপ্রচলিত ফল দেখা যেত। বর্তমানে বন ধ্বংসের কারণে অনেক বুনো ফল বিলুপ্ত হয়ে গেছে ও যাচ্ছে। মানুষ ছাড়া যে সব বন্যপ্রাণী এসব ফল খেয়ে জীবন ধারণ করত, সেসব প্রাণীরাও আজকাল খাদ্যের অভাবে আমাদের প্রকৃতি থেকে হারিয়ে যাচ্ছে। ডেউয়া, ডেফল, কাউফল, বৈচি, বেতফল, বিলিম্বি আজকাল প্রাকৃতিকভাবে এসব ফলের গাছ জন্মাতে দেখা যায় না। দু একটা থাকলেও এদের তেমন একটা কদর নেই। আধুনিকতার প্রভাবে আর এসব ফলের প্রতি মানুষের আগ্রহ নেই। তবে আমাদের উচিত এসব বুনো ফলগুলোকে টিকিয়ে রাখা, পরিচিত হই এই সব ফলের সাথে। ডেউয়া বা ঢেওয়া অনেকে ডেউফল বা বনকাঁঠাল বলে। এটি এক ধরনের অপ্রচলিত টকমিষ্টি ফল। এটি ভারতীয় উপমহাদেশের সর্বত্র এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় জন্মে। এর ফল সুস্বাদু এবং উপকারী। ডেওয়া গাছ বহু শাখা প্রশাখা বিশিষ্ট বড় আকারের গাছ। স্ত্রী ফুল আকারে বড়, বোটা ছোট ও মসৃণ। এ ফুলে পাপড়ি নেই, ছোট গুটির মতো। স্ত্রী ফুল থেকে ফল হয়। ফলের ভেতরে থাকে কাঁঠালের কোয়ার, কোষের মতো কোয়া এবং তার প্রতিটির মধ্যে একটি করে বীজ থাকে। ডেফল এটি ডেমগোলা এবং আরুয়াক নামে পরিচিত। বাংলাদেশের সিলেট, পার্বত্য চট্টগ্রাম ও কক্সবাজারের বনাঞ্চলে ডেফল গাছ দেখা যায়। একসময় প্রচুর ডেফল গাছ দেখা যেত, তবে বর্তমানে এর ব্যাপকতা লোপ পেয়েছে। ডেফল গাছ 4.5 থেকে 7.5 মিটার লম্বা হয়ে থাকে। এর পাতা উজ্জ্বল সবুজ, চকচকে, লম্বাটে কিনারা খাঁজকাটা ও আগা সূচালো। এর ফুল সাদা, কাঁচা অবস্থায় সবুজ এবং পাকলে গাঢ় হলুদ রঙের হয়। শীতকালে গাছে যখন পাতা ঝরে যায় তখন ফল পাকতে শুরু করে। এই ফলের শ্বাস সুগন্ধযুক্ত ও রসালো। ফলের স্বাদ টক মিষ্টি। কালে ভদ্রে কিছু শৌখিন মানুষ ডেফল গাছ লাগিয়ে থাকেন। ডেফল গাছ সাধারণত বনে জঙ্গলে, বন বাদারে, ঝোপঝাড়, অগভীর বন, টিলা, পাহাড়ে প্রাকৃতিকভাবেই জন্মে, বড় হয়, ফল হয় এবং বিস্তার ঘটে। কাউ বাংলাদেশের বিলুপ্তপ্রায় ফল। এটি টক স্বাদের ফল। কেউ কাগলিচু ইত্যাদি নামেও ডাকা হয়। টকমিষ্টি স্বাদের ফলটি ভিটামিন সিতে ভরপুর। কাউ ফলে আছে সর্দি, জ্বর ও ঠান্ডা সারাবার মতো ভেষজ গুণাগুণ। আকারে ছোট কমলা লেবুর মতো, ফলের ভেতর চুষে খাওয়ার মতো রসালো দানা থাকে 4-5টি। পুষ্টিগুণে ভরা ভিটামিন সি সমৃদ্ধ এই কাউ ফল মুখের অরুচি দূর করে। পরিমিত ক্যালোরি সমৃদ্ধ চর্বি, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় শরীরের স্বাভাবিক বৃদ্ধি বিকাশে ও রোগ প্রতিরোধে এই ফলের প্রয়োজনীয়তা অনেক।
বেত গাছের ফলকে বেতফল, বেতুন, বেথুন, বেথুল, বেতুল, বেতগুলা, বেতগুটি, বেতলিন ইত্যাদি নামে ডাকা হয়। বেত গাছ Bangladesh, Bhutan, Cambodia, Laos, Myanmar, Vietnam, Bharat, Java ও সুমাত্রা অঞ্চলে হয়ে থাকে। সাধারণত গ্রামের রাস্তার পাশে, পতিত জমিতে ও বনে কিছুটা আর্দ্র জায়গায় বেতগাছ জন্মে। কিছুদিনের মধ্যেই বেত ঘন হয়ে ঝাড়েও পরিণত হয়। বেতফল গোলাকার বা একটু লম্বাটে গোলাকার, কোষযুক্ত টকমিষ্টি। এর খোসা শক্ত এবং ভেতরটা নরম। কাঁচা ফল সবুজ ও পাকলে সবুজাভ বা সাদা রঙের হয়। এটি থোকায় থোকায় ফলে। বৈচি কাঁটাবহরি নামেও পরিচিত। গ্রামগঞ্জে সাধারণত ক্ষেতের পাশে ঝোপঝাড়ে বৈচি বেশি জন্মায়। অনেক সময় পাহাড়ের ঢালেও জন্মে। গাছ ঝোপালো এবং গাছের শাখা কাঁটাযুক্ত। সাধারণত ফাল্গুন চৈত্র মাসে বৈচি গাছে ফুল ধরে। ৫ পাপড়িযুক্ত ক্ষুদ্রাকৃতির ফুল। জ্যৈষ্ঠ থেকে ফল পাকতে শুরু করে। কাঁচা ফল গোলাকার সবুজ, পাকলে বেগুনি রং ধারণ করে। বর্তমানে বন উজাড় হওয়ায় গাছটি বিলুপ্ত প্রজাতির তালিকায়। গোলাকার আঙুরের মতো বৈচি খেতে অম্ল স্বাদযুক্ত। অবহেলা, অযত্ন এবং নির্বিচারে কেটে ফেলার কারণে ফলটি অনেকটা বিলুপ্তির পথে। কাঠলিচু এক প্রকার লিচু জাতীয় সুস্বাদু ফল। ফল দেখতে অনেকটা লিচুর মতো গোলাকার। বীজও গোলাকার। আকারে লিচুর চেয়ে ছোট, রসাল অংশ কম। কাঠলিচু গাছ মধ্যম আকারের চিরসবুজ গাছ। কাঠলিচুর ফল ঝুলন্ত এবং আঙ্গুরের মতো গুচ্ছাকার হয়। এটি লঙ্গান বা আঁশফল নামেও পরিচিত। এটি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার উদ্ভিদ হলেও বাংলাদেশের অনেক জায়গায় এ গাছ দেখা যায়। এটি চাপালিশ, চাম্বল, চাম কাঁঠাল নামেও পরিচিত। এটি এক ধরনের অপ্রচলিত ফল। চাম্বল কাঁঠাল জাতীয় একটি বন্য প্রজাতির ফল। কাঁঠালের মতো দেখতে, তবে কাঁঠালের চেয়ে ছোট আকৃতির হয়। কাঁঠালের মতোই কোষগুলো স্বাদে হালকা টকমিষ্টি। নির্বিচারে গাছ কাটার ফলে প্রাকৃতিক অবস্থায় চাপালিশের বংশবৃদ্ধি সীমিত হয়ে গেছে। এটি একটি বিপন্ন প্রায় উদ্ভিদ। মহুয়া, নতুন প্রজন্মের কাছে মহুয়া গাছ এখন অপরিচিত একটি গাছ। ৯০ শতকেও মহুয়া গাছ বিভিন্ন এলাকায় চোখে পড়ত। এখন আর তেমন দেখা যায় না। এটি মধ্যম থেকে বৃহৎ আকারের একটি বৃক্ষ, সুগন্ধযুক্ত শাখার মাথায় গুচ্ছাকারে ফোটে। ফুলের রং লাল আর কিছুটা হলুদ বর্ণের। সুস্বাদু ও পুষ্টিকর বলে মহুয়া ফল এ অঞ্চলের মানুষদের কাছে একসময় বেশ জনপ্রিয় ছিল। এর ফুলগুলো রসাল এবং স্বাদ অম্লমধুর, পাতা ডিম্বাকার, বৃন্ত ছোট। সুপারির মতো আকারের ফল হয়। জুন থেকে জুলাই মাসের মধ্যে এর পরিপক্ক হয়। স্থানভেদে মহুলা, মধুকা, মোহা, মোভা, মহুভা, মাদকম ইত্যাদি নামে পরিচিত। বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশের সর্বত্র দেখতে পাওয়া যায়। শুষ্ক অঞ্চলের গাছ হলেও আর্দ্র কোমল আবহাওয়াতেও বেশ ভালো জন্মায়। শীতের সময় এই গাছের সব পাতা ঝরে যায়। মহুয়া ভেষজ গুণে অত্যন্ত সমৃদ্ধ। বাকল, ফুলের নির্যাস, মহুয়ার পাতা ও তেলের বীজ নানা রোগের চিকিৎসায় বহুকাল থেকে ব্যবহার হয়ে আসছে।
তুঁতো ফল কাঁচা ফলের রং সবুজ, কিন্তু পাকলে টককে লাল ও সম্পূর্ণ পাকলে কালচে হয়ে যায়। এর ফল রসাল এবং সুস্বাদু। তুঁতো গাছ পাতা ঝরা প্রকৃতির ছোট ধরনের বৃক্ষ, পাতা ডিম্বাকার, খসখসে, পাতার প্রান্তভাগ করাতের মতো খাঁজ কাটা এবং অগ্রভাগ সূচাল। ক্ষুদ্র ক্ষুদ্র অনেকগুলো ফল মিলে একটি ফল তৈরি করে। এটি বেরি জাতীয় ফল। বিলিম্বি দেখতে অনেকটা আঙুরের মতো, তবে আকারে বড়। ফলের রং উজ্জ্বল, হালকা সবুজ। বিলিম্বি গাছে প্রচুর ফল আসে এবং ধরে খুবই অদ্ভুতভাবে। গাছের ডালে, কাণ্ড ঘিরেও ফল ধরে। নিয়মিত যত্ন নিলে সারা বছরই এ গাছ থেকে ফল পাওয়া যায়। এটি একটি অপ্রচলিত ফল। একটি ছোট অপ্রচলিত টক ফল। এলাকাভেদে ফলটির রয়েছে অনেক রকম নাম। ফলসা, নলতা, লেবির, লবণী, ফরফরি, নইল, নেয়াল, রয়েল, রুয়াল, হরিফল, আলবরি, অড়বরই নামেও ফলটি পরিচিত।
দেখতে হালকা হলুদ রং এর এই ফলের ত্বক খাঁজ কাটা থাকে। বাংলাদেশে এই ফলকে নইল এবং রয়েল নামেও ডাকা হয়। স্বাদে অম্ল এই গাছের ফলটি আচার বা চাটনি তৈরিতে ব্যবহৃত হলেও এই গাছের পাতার নির্যাস ঔষধির গুণসম্পন্ন।
আদাজামি নানান জাতের লেবুর মধ্যে আদালেবুর একটি বিশেষ স্থান রয়েছে। ডালসহ বিভিন্ন রকমের তরিতরকারিতে পরিমাণগত ব্যবহার করা হয়। এতে করে খাবারের স্বাদ ও সুগন্ধ বেড়ে যায়। রোদে শুকিয়ে সংরক্ষণ করে এবং আচার করে পরবর্তীতে রান্নায় ব্যবহার করা যায়। বৃহৎ জনগোষ্ঠীর নিকট আদাজামির অপরিচিত। নতুন প্রজন্মের কাছে বিলাতি গাব অপরিচিত একটি ফল। শহর অঞ্চলে ফলটি কম দেখা যায়। পাকলে ফলটি দেখতে খুব সুন্দর। লাল ও লাল গোলাপি রঙের এবং কাঁচা অবস্থায় সবুজাভ বাদামি রঙের হয়ে থাকে। গাব গাছ সর্বোচ্চ 3-5 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। গাব পাকলে এর রং হয় গাঢ় লাল। খোসার উপরটা মখমলের মতো। ফলের ভেতরটা নরম, ক্রিমের মতো সাদা বা গোলাপি শাঁসযুক্ত, স্বাদ এবং সুগন্ধ অনেকটা একটি পিচের মতো। আপেলের আকারের এই ফলগুলো গোলাকার হয়। পাকলে ফলটি দেখতে খুব সুন্দর। মাখনা জলজ উদ্ভিদ। এটি বাংলাদেশ ও ভারতের বিল ও হাওরে জন্মে থাকে। ফুল এর রং গোলাপি, শাপলার চেয়ে ছোট, ফুল ফোটে শীতের শেষে। ফল কাঁটাযুক্ত। ফলে অনেকগুলো বীজ থাকে এবং বীজগুলো খাওয়া যায়। মাখনা মিঠা পানির জলাধার, ঝিল এবং হাওরে জন্মে। পানিফল বা সিন্দা জলজ উদ্ভিদ। পানির নিচে মাটিতে এর শিকড় থাকে এবং পানির উপর পাতাগুলি ভাসতে থাকে। ফলগুলিতে শিংয়ের মতো কাটা থাকে বলে এর সিন্দা নামকরণ হয়েছে বলে মনে করা হয়। পানিফল কাঁচা, সিদ্ধ দুভাবেই খাওয়া যায়। রান্না করে কিংবা প্রক্রিয়াজাত করেও খাওয়া যায়। পানিফলকে শুকিয়ে আটা তৈরি করা হয়। এর ফল দেখতে জিলাপির মতো পেঁচানো। এর ফল মিষ্টি ও সুস্বাদু হয়। ফলে 5-9টি বীজ থাকে। পাকার পরে ফল ফেটে ভিতরে থেকে হলুদাভ সাদা মাংস বীজ বেরিয়ে পড়ে। এই ফল কাঁচা অবস্থায় সবুজ থাকে, কিন্তু পাকলে এর খোসা টককে লাল হয়ে ফেটে যায়। ফলটির খোসা ঘন, নরম, মিষ্টি এবং শক্ত। জিলাপি ফলগাছ অসংখ্য ডালপালাযুক্ত, দীর্ঘ, এলোমেলো এবং ছাল ধূসর এবং কাঁটাযুক্ত হয়ে থাকে। পাতা সবুজ এবং পাতাগুলো জোড়া লাগানো। ফুল আকারে বেশ ছোট। দিন দিন এ গাছগুলো হারিয়ে যাচ্ছে।
চুকুর ফলটি টক স্বাদযুক্ত, রং গাঢ় লাল। বাংলাদেশে এটি একটি অপ্রচলিত ফল। টক স্বাদের কারণে জ্যাম, জেলি বা আচার তৈরিতে ব্যবহৃত হয় এটি। এছাড়া এদেশে টক বা খাট্টা রান্না করেও খাওয়া হয়। এর মধ্যে পেকটিন আছে বলে শুধুমাত্র চিনি ও চুকাই দিয়ে সহজেই জ্যাম তৈরি করা যায়। গ্রাম এলাকার সুপরিচিত টকজাতীয় ফল চালতা। চালতা গাছ মাঝারি আকারের হয়। ফলটি টক স্বাদযুক্ত। এই ফল দিয়ে চাটনি ও আচার তৈরি হয়। পাকা ফল পিষে নিয়ে নুন লঙ্কা দিয়ে মাখালে তা বেশ লোভনীয় হয়। গ্রাম এলাকায় সাধারণত জঙ্গলে এ গাছ জন্মে, কখনো কখনো দুইটি গাছ বাড়ির উঠানে দেখা যায়। গ্রামে এই চালতা যতটা সহজলভ্য, শহরে ততটা নয়। চালতার আদি জন্ম দক্ষিণ পূর্ব এশিয়ায়। তবে সবচেয়ে বেশি জন্মে ভারত, শ্রীলঙ্কা, চীন, ভিয়েতনাম, থাইল্যান্ড, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ায়। করমচা টক স্বাদের একটি ফল। ছোট আকৃতির ফল। বর্তমানে এটি একটি বিলুপ্তপ্রায় গাছ। ফলের রং কাঁচা অবস্থায় গা সবুজ, পাকলে লাল হয়। ফুল সাদা এবং দেখতে সুন্দর। কাঁটাযুক্ত গাছ। বিলুপ্ত প্রায় ফল নোনা ফল। এটি আতা ফলের গোত্রভুক্ত একটি ফল। শহরের মানুষ আতা ও নোনাকে প্রায় মিলিয়ে ফেলেন। মিষ্টি স্বাদের ফলটি গ্রামাঞ্চলের ঝোপঝাড়ে বেড়ে ওঠে। নোনার ভেতরে সাদা শ্বাসযুক্ত বিচি থাকে। খেতে অত্যন্ত সুস্বাদু। এর শ্বাসে বালির মতো একটা ভাব থাকে, যেটা আতায় থাকে না। কাঁচা অবস্থায় সবুজ হলেও পাকলে এটি বাদামি রং ধারণ করে। হারিয়ে যেতে বসেছে নোনা ফল। আতা ফল, এটি শরিফা নামেও পরিচিত। এই ফলের ভিতরে থাকে ছোট ছোট কোষ। প্রতিটি কোষের ভেতরে থাকে একটি করে বীজ। বীজকে ঘিরে থাকা নরম ও রসালো অংশ খেতে হয়। স্বাদ মিষ্টি, পাকা ফলের বীজ কালো। জামরুল, এই ফলের স্বাদ মিষ্টি। ফল দেখতে হালকা সবুজ ও লাল রঙের। অঞ্চলে ভেদে সাদা জাম, মণ্ডল, নকট হিসাবেও পরিচিত। সাধারণত বীজ থেকে গাছ হয়। সফেদা বা সবেদা স্বাদ মিষ্টি ফল। সফেদা গাছ বহুবর্ষজীবী এবং সবুজ বৃক্ষ। ফল দেখতে ডিম্বাকার। এর ফুল সাদা। ভেতরের শ্বাস হালকা হলুদ থেকে মেটে বাদামি রঙের হয়। বীজ কালো। সফেদা ফলে কষ বেশি থাকে। অপ্রচলিত ফল টিপা ফল। এর স্বাদ টক মিষ্টি, দেখতে গোলাকার মার্বেলের মতো, খোসা পাতলা ও মসৃণ। ফলটি খাওয়ার আগে টিপে নরম করে নিতে হয়। ফলের অন্যান্য নামগুলো হল টিপ ফল, লুকলুকি, পলাগোটা, পাইন্না, পাইনাগুলা, মন গোটা, বেহুই ইত্যাদি। কাঁচা অবস্থায় সবুজ, ফল পাকলে লালচে বেগুনি রঙের হয়। আচার বা শরবত করেও এটি খাওয়া হয়। ফলসা বা ফেলা গোটা বাংলাদেশের একটি অপ্রচলিত ফল। বুনোফল হিসেবেই পরিচিত। এটি প্রধানত দক্ষিণ এশিয়ার ফল। শহরাঞ্চলে সহজে খুব একটা চোখে পড়ে না, গ্রামে দেখা গেলেও কম। কাঁচা অবস্থায় সবুজ রঙের, পাকলে কালচে বাদামি রঙের হয়। স্বাদ টক মিষ্টি। এছাড়া রয়েছে দেশি গাব।
বকুল ফল, রুটি ফল, ক্ষুদিজাম ফল, পানকি চুনকি ফল, পদ্মফল ও অন্যান্য। এই ভিডিওগুলি শুধুমাত্র তথ্যপূর্ণ এবং শিক্ষামূলক। যদি আপনার খাদ্য পুষ্টি সম্পর্কিত প্রশ্ন থাকে তাহলে অনুগ্রহ করে আপনার স্বাস্থ্যসেবা প্রদানকারী চিকিৎসক বা পুষ্টিবিদের সাথে পরামর্শ করুন।